আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি রিয়াজুল ইসলাম, মাসিক দীপ্ত পত্রিকার প্রকাশক এবং সম্পাদক এবং দীপ্ত প্রকাশনীর প্রকাশক। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো আসলে সাহিত্য চর্চা যারা আমরা করি বা সাহিত্য রিলেটেড যেসব পার্সোনেল আছে, আসলে আমরা কিছু দূর গিয়ে থমকে দাঁড়াই, এর কারণটা কি? বেশ কিছুদিন ধরে এই বিষয়টা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। কারণটা হলো, আমি বেশ কিছু জায়গায় আমি অ্যানালাইসিস করে দেখেছি যে আমরা যারা সাহিত্য চর্চা করি, যারা নতুনদের নিয়ে কাজ করি, আসলে তাদের বিষয়টা কি দাঁড়ায়। তারা দেখা যায় যে অনেক দিন ধরে সাহিত্য চর্চা করছে অথবা ফেসবুকিং করছে, ব্লগিং করছে, তো এইটা তারা শুধুমাত্র সাহিত্য নিয়েই পড়ে থাকছে, তারা দ্বিতীয় কোনো চিন্তা করছে না। তো অ্যাজ এ রেজাল্ট দেখা যায় যে যখন সাহিত্য আসলে প্রত্যেকটা সেক্টরেই আপনার সাহিত্যের আঞ্জাম দিতে গেলে আপনার অর্থনৈতিক যে বিষয়টা আসে, এটা আসলে সাপোর্ট তৈরি না করে আপনি যদি এই কাজগুলা করেন তাহলে এটা কিছু দূর হয়তো বা যাবে, পরবর্তীতে থমকে যাবে। অ্যাজ এ রেজাল্ট দেখা যায় যে অধিকাংশ সাহিত্য পত্রিকা অথবা প্রকাশনীর বিভিন্ন বই, সাহিত্য বই অনেকেই প্রকাশ করতে পারছে না। তো সেই জন্য আসলে যারা সাহিত্য চর্চা করেন তাদের মাথার মধ্যে রাখতে হবে আসলে বাস্তবতা হলো এইটা যে আপনার সাহিত্যের আঞ্জাম দিতে আপনার অর্থনৈতিক বিষয়টা প্রয়োজন আছে। তো অর্থনৈতিক বিষয়টা প্রয়োজনের প্রেক্ষিতে আপনার কিন্তু একটা কর্মস্থল বা একটা সোর্স অফ ইনকাম অথবা বিজনেস অথবা যে কোনো একটা সেক্টরে মূল প্রায়োরিটি দিয়ে পাশাপাশি আপনি যদি সাহিত্য চর্চা করেন তাহলে দেখা যায় যে আপনার সাহিত্যের বিষয়টা কিন্তু আপনার অগ্রসর হতে পারবে। অথবা যে কোনো একটা সার্টেন টাইমে এসে যদি আপনি সাহিত্য চর্চা করেন তাহলে দেখা যায় এটা আগানো যাবে। এটা বলছি এই কারণে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। যেমন আমরা যখন প্রকাশনীর কোনো নতুন লেখকদের কাছ থেকে কোনো বইয়ের বিষয়ে কথাবার্তা বলি, তখন দেখা যায় যে আমরা সবই দেখি যে লেখা ভালো আছে, প্রকাশ করার মতো, কিন্তু যখন অর্থনৈতিক বিষয়টা আসে, তার টাকার বিষয়টা আসে, তখন দেখা যায় যে বিশ হাজার বা পঁচিশ তিরিশ হাজার টাকা দেওয়ার মতো কিন্তু সক্ষমতা তাদের কিন্তু থাকে না বা হয় না। তাদের জন্যই মূলত মূলত আমরা চিন্তা ভাবনা করছি আসলে প্রকাশনী আমাদের অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে মাসিক দীপ্ত পত্রিকা। এই পত্রিকায় যারা ফ্রি লেখালেখি করবে, এখন বিষয়টা হলো কি, ফ্রি হলেও কতটা ফ্রি, এখন সে ফ্রির জায়গা থেকে সে চিন্তা করতে পারতেছে, কিন্তু আমরা কিন্তু ফ্রি চিন্তা করতে পারছি না। আমরা কিন্তু একটা প্রেসে গিয়ে বলতে পারবো না যে আমাদের সাহিত্য পত্রিকাটা ফ্রি ছাপিয়ে দেন অথবা আমাদের না এই সেট আপটা কম্পিউটার সেট আপ করে দেন। হ্যাঁ, অনেক কাজ আছে একটা সাহিত্য পত্রিকা করতে গেলে দেখা যায়। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিন্তু অর্থনৈতিক চিন্তাটা করতেই হচ্ছে। তো আমরা এই জায়গা থেকে চিন্তা করলাম যে আসলে দশের লাঠি একের বোঝা। আমরা যদি চিন্তা করি যে না, যে আমরা সম্মিলিত সাপোজ আমাদের পঞ্চাশ জন যারা সাহিত্যকর্ম করবে বা সাহিত্যের সাথে সম্পৃক্ত আছে, এরা যদি একটু একটু করে কন্ট্রিবিউশন করে, তো দেখা যায় কিন্তু আমাদের একটা সাহিত্য পত্রিকাটা কিন্তু সুন্দরভাবে সুসংগঠিতভাবে কিন্তু প্রকাশিত হওয়া সম্ভব।
তো এই চিন্তা থেকেই মূলত আমরা চিন্তা করছি যে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমাদের প্রতিনিধি যারা নিজেরা সাহিত্যকর্ম করবে এবং সাহিত্যের বিষয়টা সংগ্রহ করবে, সাহিত্যের রিলেটেড বিভিন্ন প্রোগ্রামের সাথে সম্পৃক্ত থাকবে, হ্যাঁ, এবং আমাদের সাহিত্য পত্রিকাটা নিয়মিত প্রকাশিত হবে। আমার জানা মতো অনেক সাহিত্য পত্রিকা আছে যারা অনেক বড় প্রকাশনা উৎসব করে, হ্যাঁ, তার পরবর্তীতে কিছুদিন যেতে না যেতেই ওটা কিন্তু স্টপ হয়ে যায়, ওটা কিন্তু গল্পটা কিন্তু পিছনেই পড়ে থাকে, সামনে কিন্তু আর আগায় না। তো সেই জন্য আমরা চিন্তা ভাবনা করছি যে আসলে সাহিত্যের পাশাপাশি অর্থনৈতিক বিষয়টাও যাতে আমরা সুসংগঠিতভাবে সুন্দরভাবে কাজ করতে পারি। আবার অনেকেই আছে দেখা যায় যে আর্থিক সচ্ছলতা আছে বা অনেক টাকা পয়সা আছে, তারা যদি মনে করেন যে আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন, তারা বিভিন্ন ওয়েতে আমাদের সাথে সম্পৃক্ত থাকতে পারেন। তো আমার আমরা মূলত চাচ্ছি হচ্ছে একটা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করতে বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, যাতে করে এখানে সুন্দরভাবে সাহিত্য চর্চাটা সুন্দরভাবে হয় এবং এখানে বিভিন্ন ধরনের যারা নবীন আছেন তারাও এখানে থাকবেন, যারা প্রবীণ আছেন তারাও এখানে থাকবেন। সবাইকে নিয়ে আমরা একটা সাহিত্য উৎসব মুখর একটা প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছি। সকলের সাহায্য সহযোগিতা আশা করছি। বিভিন্ন যার যার যেরকম অবস্থান আছে, অবস্থানের প্রেক্ষিতে আপনি আমাদের সাথে সম্পৃক্ত থাকতে পারেন অথবা আমাদের সহযোগিতা করতে পারেন। যাই হোক, আমার এই আলোচনা বিষয়টা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে বিভিন্ন বিষয়ে পরামর্শ করতে পারেন বা আপনার প্রয়োজন হলে আমার সাথে রাত নয়টার পরে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম।